স্তনের বুটা কালো কেরে, এটা আপনারে আমি কইয়াম, কিন্তু আমনে আমারে কইবেন।
কইতাম। ও রবিও কইতাছে কইতাম। না হতাছে? যাক, যাক, যেহেতু না হচ্ছে আর কইলাম না। আচ্ছা, আরেকদিন এটা জমা রইল, আপনারা খালি আফসোস করিয়া রাখেন, যে কোনো একটা মহিলার লগে গান হইলে একজন মনে রাইখা খালি আমারে কইয়া দিন যে, "ভাই, এই দিন কইছিলেন একটা কথা কইবেন, এইটা আজকে জিগাইবেন।" তবে আজকেরটা জমা রইল, আর নাইলে কইলাম হয়, এমন কথা কইলাম হয়, ও করে জোয়ান বুড়া সহ হাসতে হাসতে বমি হল। কিন্তু আবার এটা হাসির কথা না, কিন্তু এটা কিন্তু সহি দলিল। আমি হিকছি না, আমি হিকছি না, তো কিনতেই হিকছি না, এটা হিরার আলাপটাকে দেখছো? আস্তে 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 কইলে কি আপনারা খুশি? হ্যাঁ, তে দেউন যে আপনারা হাসি মারুন না যে, আমি আগেই কই লইছি, হাসি মারুন না যে, কারণ এটা এই বাপ ছেলে আমরা ভাই, এই জিনিসটা কিন্তু সবার মাধ্যমেই কিন্তু আছে। এর মধ্যে যত মহিলা আছে, এটাও কিন্তু সবার মাধ্যমেই আছে, এটা কোনো বানানো কথা না। দেউন যে আল্লাহর দোয়াই লাগে, হাসি মারুন না যে। আচ্ছা, তুমি একটু কইওছে, তোমার এই সারা দেহটার মধ্যে, তোমার এই সারা দেহটার মধ্যে তুমি খালি একটু কইবা, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তোমার স্তনের বোডাটি কালো কেন লেগিয়া? এই, আসুন না যে, আসুন না যে করে ডাইরেক্ট সহি দলিল যদি না তাহে, না তাহে করে জীবনের লাগি আমি গানটা ছাড়িয়ে দেব। তুমি এটা একটু কইও।
হ্যাঁ।
তোমার কেন লাগিয়া এই জিনিসটি কালা, এটা খালি তোমার না বেহেরি? একেবারে আমার মা, চাচি, দাদি যা আছে সব। দেখুন যে এটারে আবার অন্যভাবে নেন না যে আল্লাহর দোয়াই লাগে।
হ্যাঁ।
তুমি একটু কইও, কেন লাগে এটা? হ্যাঁ, এই একটা আছে মুসলমানি ধর্ম, আর একটা আছে সনাতন ধর্ম। দুই ধর্মের মধ্যে দুই ভাবে উত্তর, দুই ভাবে উত্তর। সনাতন ধর্মে কি বুঝাই? আর এই যে লুটপুর ভাই মুসলমান, তুমিও মুসলমান, আমিও মুসলমান, আমরা মুসলমানরার দলিলে কি বুঝাইছে একটু কই আছে সুন্দর করিয়া। আজকে যেটা জিগাইছি, বাজাইস না, আজকে যেটা জিগাইছি, সত্য কথা কইবেন, এইরকম কথা আরো কেউ শুনছিলাইন? কোন শিল্পীর মুখ শুনছিলাইন? এটা ইতিহাস করিয়া রাখো যে হবিল সরকার এটা জিগাইছি, এটা ইতিহাস করিয়া রাখো, কারণ আর নাইলে আমি কিন্তু বিপদে পড়িয়া যাইয়াম। এটি যাতে নেটে চলে, এই লিলি টিভি আর তো আমনেও কইরা রাখেন, ভবিষ্যতে কাম হইব, কাম হইব। সারা দেশের শিল্পী যেটি আছে, সারা দেশের মহিলা শিল্পী যেটি আছে, পুরুষ শিল্পী যেটি আছে, জানে ঠিকই কিন্তু কম জানে, সেইটিও যাতে শিখে।
লাগতো না, এখন বাজানির সময় নাই। একটা কিচ্ছা কইছি না। আমার মতো এক মহিলা তার সন্তানরে ডাকতাছে, "বাবা, আয়ো, বাট্টি খাইলো।" অন সেরাই জিজ্ঞাসা, "আম্মা, কি দেখাইতাম?" কয়, "দুধ দে।" কয়, "দুধ দে খাইবা?" কয়, "আচ্ছা আম্মা, দুধ দে খাইয়াম, ঠিক আছে, দুধ কেমন?" কয়, "দুধ সাদা।" কয়, "সাদা কি জিনিস?" পরে এই ঘরের দর থেকে দেখা যায়, সামনে বন্ধ, ক্ষেতের মধ্যে একটা বক পাখি আছে না, বক, আমরা যেটা কই বগলা, কই যে এই সাদা বগলাটার মতো। কয়, "আম্মা, বগলা কিতা?" অন মায় পড়ছে নি একটা বেকায়দার মধ্যে। দেখাইতাছে, এরপরে বগলা কিতা ছাড়াইছি না। পরে ঘরের দরজা আছে না একটা লাঙ্গল, লাঙ্গলের মাথাটা যাইবে বেঁকে থাকে নাকি? এ বেঁকে থাকে না? কয়, "বগলা হইছে বাবা এই লাঙ্গলটার মতো।" কতে আর খাইতাম না। দুধ যদি লাঙ্গল হয়ে যায়গা, তাইলে কি খাওন যায়? খাওন যায় না। এখন আমার ভাই অনেক কথা কইছে, একটু পরে পরে কইতাছে, এই আগে মানুষ ছিল না, এখন মানুষ আছে, কইছে। ভাই, কেউ কিন্তু কাপড় ফিন্দে জন্মগ্রহণ করে না। করে কি? হ্যাঁ, কাপড় ফিন্দে কি আপনারা কেউ জন্মগ্রহণ করছেন না? আমিও করছি না। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষার আছে। আমি আমার জীবনে কোরআন পড়ছি, হাদিস পড়ছি, বুখারী পড়ছি, তিরমিজি পড়ছি, মেশকাত শরীফ পড়ছি, আবু দাউদ শরীফ পড়ছি, মসনবী শরীফ পড়ছি, মা ফাতেমার জীবনী পড়ছি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জীবনী পড়ছি, অনেক বই পড়ছি, কিন্তু বই পড়ার মাঝে কোনো মজা নাই যদি নিজের ভিতরটারে পবিত্র না করা যায়। আমি আগেই বলছি, কি কন? আমার শিখতেই তো আরো জনম যাইব গা, শিখতে পারতাম না, তাহলে আমি ভালোটা হব কবে? আমার শিক্ষাটাই তো জনম যাইব গা, তাহলে ভালো হওয়ার কি চান্স আছে? ভালো হওয়ার চান্স নাই। আপনি হবিল সরকার যতই মাজা ঘষা করেন না কেন, আমি যদি না ইচ্ছা করি যে আমি মন থেকে ভালো হব, তাহলে আপনি না, পৃথিবীর কেউ আমাকে ভালো করতে পারবে না। আর এই যে তরিকা আছে না, শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত, বেক তার শেষ হয়েছে যে একটা তরিকত আছে, এটা হচ্ছে খাসিলত। আগে খাসিলতটা ঠিক করেন, পরে হইছে যে গান।
আগে খাসিল ঠিক করতে হবে। প্রশ্ন করছে কি জানেন? আচ্ছা, এই কথাটা কইলে আপনারা ভেঙে আসবেন, আসনের কি আছে নো? এটা স্বাভাবিক। আল্লাহ পাক আমাকে মানুষ হিসাবে তৈরি করছে, আমার মাঝে যে অঙ্গ প্রত্যঙ্গ দিছে, এক একটার এক একটা ভাগে ভাগে নাম দিয়ে দিছে, এক একটার এক একটা কর্ম দিয়ে দিছে। আপনি যে প্রশ্নটা করছেন হাসার প্রশ্ন না তো এনে, আপনার প্রশ্নের উত্তর পরে দিয়াম, আপনার আগে একটা প্রশ্ন করে লই। আপনার প্রশ্নের উত্তর হাদিস দলিল হিন্দু আনি মুসলমানি সহকারে ব্যক্তি দিয়াম, কিন্তু আপনার একটা প্রশ্ন আমি আগে করে লই। হেলা যেত আমার দুইটা জিনিসের বিষয়ে জিগাইছে, আমারও তো হেলার দুইটার বিষয়ে জিগাই লাগবো, নাহলে কিন্তু আমি শুরু হয়ে যাই, ঠিক না?
গেছে কই, গেছে কই, গেছে কই?
আচ্ছা ভাই, মহিলাদের স্তনের বোড়া কালো কেন এটা আপনার আমি কইয়াম, কিন্তু আপনি আমারে কইবেন জিনিস তো একটা লম্বা তো দিলে হইল, যে একটু আগে কইছে না, হ্যাঁ লম্বা একটা জিনিস দিলে হইল, নিচে দেখি পারলে দুইটা ঝুলাই দিছে করে। আপনি যদি আসাই তারন তাহলে আমি কান্দাইতে হইলেও তো পারবাম। হ্যাঁ না, আজকে সারা সারি নাই। আপনার এই প্রশ্নের উত্তর আমি দিয়াম, কিন্তু আপনি আমার উত্তর কইবেন। নফসে আম্বারারা ঠিক আছে, আমি মানছি, এটা একটা, এটা আমাদের শিলি দিছে, এই রক দিয়া জোড়া দিছে, আরো অনেক কিছু করছে জিব্রাইল আলাইহিস সালাম, কিন্তু এই যে নিচে তো দুইটা ঝুল্লা তাহে, এটার কারণটা কিতা? আপনি যেমন কাফের তলে গেছো, তা আপনি কোন লাগে যাই তার এটা আমার দেখানোর আছে। আর মহিলাদের স্তনের বড়া কালো কেন এটা জানিয়ে রাখো নাই, ক্যামেরাটির মাঝে তুলুন যে দেখুন যে মানুষের জানানোর দরকার আছে। হিন্দু আনি শাস্ত্রের মতে কৃষ্ণ যাকে বলি আমরা, ওনার একটা বর্ণ আছে কিন্তু নীলা বর্ণ, যেটা কয় বিষ, বিষ খাইলে মানুষ নীল হয়ে যায়, ঠিক আছে না? এটা গোপীগণের সাথে প্রেমের মিলনের সময় ওই স্তনের মধ্যে চুম্বন করছিল কৃষ্ণে, এই কারণেই ওই বিষাক্তটা ওই জায়গার মধ্যে লাগছে, এই কারণে এই জায়গাটা ফুইরা যায় কালা হয়েছে। আর মুসলমানি শাস্ত্রে হযরত আদম আলাইহিস সালাম এই যে মরে গেছেন গে, চেতন আছেন না, হযরত আদম আলাইহিস সালাম চেতন আছেন না, এই চেতনটা করছেন এটি মুহ দিয়া। আর নাহলে আমনের মতো হবিল সরকার জেতা হইলেন না, মরেই থাকলেন হইলে।
খালি বুঝা যাও, খালি বুঝা যাও।
আমনের মতো হবিল সরকার জেতা হইতারলেন না, মইরা থাকলেন। পরে আদম কোনানো, হাওয়া কোনানো, দুনিয়া কোনানো, আল্লাহ কোনানো, রাসূল কোনানো, এটা চিনলেন না হইলা।
প্রশ্ন কয় প্রকার?
আমার কারণে আপনার মতো বেটা জেতা হইছিল।
বাহ, গেছে কই, গেছে কই?
আপনারা নজর আছেন হুন্যা যাবেন, কিন্তু নফসে আম্বারা যদি একটা জিনিস হয় তাই এটা দিয়েছেন ঠিক আছে, এটা কাজে লাগে, নফসে আম্বারাটা কাজে লাগে, কিন্তু যে দুইটা বিসি দিছে, এই বিসিটি তো কোনো কাজের না।
কাজের কি? তাহলে এই দুইটা কে লাগে দিছে, এটা একটু আমার আপনি কইবেন, হাদিস দলিল মতো কইবেন বুঝায়া। গান গাই আর কিছু কইতাম না আপনারে। দিলাম না এই ধরনের কথাবার্তা প্রয়োগ করতে। একটা কথা কয়ে রাখি যে নারীর ঋতু মাসে মাসে, পুরুষের ঋতু কোন দিবসে, এটা বুঝাইতে যদি সময় লাগে, আপনারা 4 দিন সময় দিলাম, আপনারা আরো 4 দিন সময় দিলাম, এটা আমার বুঝনের আছে। এই জিনিসটা আমার বুঝনের আছে।
ছাড়াছাড়ি নাই।
কইছি না আজবা? হকলে তো কইছেন যে গাড়িটা রেখে দিয়া, গাড়িটাও রেখে দিতাম পারি। খোসানি কিন্তু আমি আগে দিছিলাম না, আমি দিছিলাম কি? হ্যাঁ, খোসানি কিন্তু আমি আগে দিছিলাম না। আমার ভাই মনে রাখি তা বেটেন তো তলে জিনিস তলে তাহে। এই সরকার, তলেও যদি তাই ঠ্যাংডি কিন্তু গারো রাখবাম, এটা মনে রাখি।
বুঝতাছে না ছোট মানুষ।
কেমন ক্রিমিনালি বুদ্ধি দেখছো তার? হ্যাঁ, আমি করি তার প্রশংসা, আর হে করে আমার সর্বনাশ। হ্যাঁ, এর লাগি কইছি, তলে থাকলেও কিন্তু ঠেংডি গারো রাখবাম। মাইরে ফেলবাম আজগা করে। এ গেছে কই? আনছে দইরা? এই গেছে কই?
কই গেছে?
আসলে সবচেয়ে বেশি ভালো লাগতেছে কোন জিনিসটা জানেন?
প্রশ্ন করেছিলাম, অত্যন্ত সুন্দর জবাব দিছে। জবাবের কোনো তুলনা নাই। আবার কথার প্রসঙ্গে যায় কইতাছে, আপনারা হইছেন আগুন, পানি, এই বাতাস, মাটি, নূর দ্বারায় তৈয়ার, আর আমি হইলাম আল্লাহর কুদরতের দ্বারায় তৈয়ার।
বাহ, আল্লাহ মাফ করিস।
এটা আল্লাহর কুদরতে যে ধারায় তৈয়ার হইছিল, এটা আল্লাহ নিজেই নারী রূপ ধরছিল। যাও, ঘোর একটা কথা কয়ে দিলাম। এটা আল্লাহ নিজেই হাওয়ার রূপ, নারী রূপ আল্লাহ নিজেই ধরছিল। মানে আদমকে, আদম আলাইহিস সালামকে চৈতন্য করার জন্য। আদম যখন নড়ে না, কোনো কিছু হাতও লড়ায় না, কথাও বলে না, একটা রুগী হয়ে গেছে, খালি শুয়ে থাকে, তখন আল্লাহ নিজেই নারী রূপ ধরছিল। কিন্তু বইনরে, এই হাওয়া আর নাই।
এই নারী আর নাই, তবে এই নারীর পরবর্তীতে আরেকটা নারী আছে, যে নারীটা হইল পদ্মিনী নারী। যে নারীটা হইল পদ্মিনী নারী, এটা কোটিতে একটা পাওয়া সম্ভব, সন্দেহ থাকে কিনা। আর কয় আদমের বাম পাজর দিয়া হাওয়ারে বানাইছে, এটা তো কোনো চিহ্ন নাই, চিহ্ন নাই, ঠিক আছে। তবে এ অকর কমিটি বৃন্দ সহ, এ লুটপুর ভাই, আপনারা সহ করতাছি, জবাবটা দিন যাবে এটা হইলে সত্য জবাব কোন লাগবো। আচ্ছা, এই দেহের মাধ্যমে নফসে আম্বারা আছে না? এই নফসে আম্বারা, যেটাকে নফস বলা হয়, কারণ এটা দলিলের কথা তো আর ছিঁড়ে ফেলায় দেওয়ান যেত না, দলিল যেটা কইতাছে এটাই তো কোন লাগবো। আচ্ছা, এই নফসের মাধ্যমে আমার বাবা, আমি, আমার ছেলে, এখানে যত করে বুড়া হোক আর জোয়ান হোক, একটু প্রশ্নটা কিন্তু করতাছি, একের পায়খানার দরজাটা থেকে একের মাথা পর্যন্ত দেখুন, এটার মাঝে একটা সিলি আছে কিনা হাত দিয়ে দেখুন, বিশ্বাস না করলে। হ্যাঁ, আছে না নাই? আছে। হ্যাঁ, এটা হইলো সিলি করা। এখন এই সিলিটা কেন করা? এটা কেন লাগিয়ে করা? এখন এটা কি সিজার হইছে? এখন তো পোলাপান হয় সিজারে, বেশিরভাগ সিজারে হয়। আর সিজারটা হয় একটা বালাই হইছে, কারণ আগে যখন সিজার এইসব ছিল না, তখন পোলাপান জন্ম মানে পোলাপান পেটের মাতৃ সিকিমে গেছেও বেশি, এর মধ্যে মরছেও বেশি।
হ্যাঁ, এই রোগে আমার দাদা
আর এখন যে কোনো রোগ হইলেই যখন বুঝে যে নরমালে আর মানে এই ভূমিষ্ঠ করার মতো আর কোনো কায়দা নাই, তখন কিন্তু সিজার করে। তো এইটা কিন্তু সিজার করছে না, এটা সিলিটা যে করছে, এইটাই হইল দলিল। আদম আলাইহিস সালাম, উনি যখন বিবি হাওয়ার সঙ্গে যখন সঙ্গম করেছিলেন, তখন এই নফসের মাধ্যমে, এই নফসের ভিতরে একটা হাড় ছিল, একটা হাড়। এই হাড়টাকে, এই হাড় যখন ছিল, তখন স্বামী স্ত্রী যখন মিলে সঙ্গম করলেন, এই সঙ্গম করার পরে এই হাওয়া সহ্য করতে পারে না, সহ্য না করতে পেরে আল্লাহর কাছে হাত উঠায় বলছিল যে, ইয়া রাব্বুল আলামিন, এই যে মিলামিশা, এই যে সঙ্গম করলো, কিন্তু এই সঙ্গম তো আমার সহ্য হয় না, তুমি এইটাকে মধুর মিলন করে দাও। তখন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে এটাকে এই যে ভিতরে যে হাড়টা ছিল, এটাকে, এটার ছিঁড়ছে, এই যে নফসটারে ছিঁড়ছে, ছিঁড়িয়া এটারে অপারেশন কইরা সব রোগের মাথা দিয়ে দিছে না। এটা জিব্রাইলের মাধ্যমে এই হাড়টারে সরাইছে। এই হাড়টা সরাইয়া কই রাখছে জানো? এইটাও কইয়া দিই। এই হাড়টা সরাইয়া নিছে কোথায় জানো? এটা তোমরার কাছেই নিছে। এটা করে ডাইরেক্ট দলিল আমি কইয়া দিই, আস্তে ডাইরেক্ট দলিল আমি দেখাইয়া দিই। তুমি বিশ্বাস না করলে বিভিন্ন দলিলটার নাম আমি কইতাম না, তবে তুমি তো শিল্পী মানুষ, দলিল গাইতে তুমি দেখিও, যদি না তাহে পরে আমারে জিগাইও যে ভাই না গেতো, জিগাইও। এই হাড়টা নে কই লাগাইছে জানো? এটা তুমি এই বিশ্বের যত মহিলা আছে, সমস্ত মহিলাদের মাধ্যমে একই জিনিস, এটা হইল লাগাইছে মাতৃযোনি যেটা, এই মাতৃযোনির 4 আঙ্গুল উপরে কুলকুণ্ডলিনী জরায়ু যেটাকে বলা হয়, এই জরায়ুর মধ্যে এই হাড়টা লাগাইছে। যখন বাচ্চা উদয় হয়, এই বাচ্চা যখন 10 মাস 10 দিন পূর্ণ হয়ে যায়, কিংবা এখন বর্তমানে 9 মাস, 9.5 মাস পূর্ণ হয়ে যায়, তখন এই যে হাড়টা লাগাইছে, এই হাড়ের জোড়াটা ছুট্টা যায়, যে কারণে নরমালে বাচ্চা হওয়া সম্ভব। আবার এই হাড় জোড়া ছুটে যায়, এরপরেও নরমালে হয় না, কিন্তু এটার কোটিটা হচ্ছে ছোট, যে কারণে এটার একটা রাস্তায় হইল সিজার। এটাও কিন্তু একটা রোগ, গোপন রোগ। এসব কথা আসলে সব জায়গায় বলা যায় না, কারণ সব জায়গায় বললে মানুষ তো এইসব বুঝে না। তে কাজেই এইখানে বলার কারণ হইল যে দেখো, কথা কইতাছি, এক্কেবারে মাছের মতো, তালডার মতো নীরব হয়ে কিন্তু মানুষ বইসা রইছে। কারণ মদনের মানুষ, আমি আগেই বলছিলাম যে গান খায়, গান শুনে না, জোরে পর্যন্ত একটা দমও ফালায় না। এই মদন আটপাড়া থানা, মানে এটা হইল মদনের লাস্ট বর্ডার, আটপাড়া থানা। আটপাড়া থানা না রে? তে এই মদন আর আটপাড়া তো এই পাশাপাশি, বেশি দূর না তো, যেখানে লাস্ট, এই নেই ফার্স্ট। এই মদন এলাকা থেকেই সবকিছুর উদয় হয়েছে। আটপাড়া থানা তো পরে আইছে, তো এনে কিন্তু মদন এলাকার মানুষও কিন্তু আছে অনেক, আটপাড়া থানার মানুষও, এনে তো সবাই, মোহনগঞ্জের মানুষও আছে, নেত্রকোনার মানুষও আছে।